রপ্তানি বৃদ্ধিতে প্রণোদনার বিকল্প উপায় খোঁজা হচ্ছে। এজন্য বিশেষ কিছু পরিবর্তন এনে রপ্তানি নীতিমালা প্রণয়ন করছে বাণিজ্য মন্ত্রণালয়। বুধবার সচিবালয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি নীতি ২০২৪-২৭ এর খসড়া নীতিগত অনুমোদন দেয়া হয়। পরে মন্ত্রিসভা কমিটির বৈঠকে এই নীতি চূড়ান্ত অনুমোদন হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদের সমন্বয় ও সংস্কার বিভাগের সচিব মাহমুদুল হোসেন খান। তিনি জানান, রপ্তানি নীতির খসড়ায় নারী ও ক্ষুদ্র উদ্যোক্তাদের রপ্তানি খাতে সংপৃক্ত করতে সুনির্দিষ্ট সুপারিশ রয়েছে। ২০২৪ থেকে ২০২৭ সাল পর্যন্ত সময়কালে শেষ বছরে ১১০ বিলিয়ন ডলার রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা রয়েছে রপ্তানি নীতিতে। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত বৈঠকে টিসিবির খোলা বাজার থেকে পণ্য কেনার সুযোগ আরও এক বছর বাড়ানো হয়েছে।
যে চ্যালেঞ্জগুলো আমরা কোথায় কোন কোন সেক্টরগুলোতে আমাদের প্রাধান্য দিতে হবে, কোনগুলি আমাদের ব্র্যান্ডিং করতে হবে দেশের বাইরে আমাদের পণ্যগুলি, সেগুলি এই রপ্তানি নীতিমালায় 24 থেকে 27-এ যে রপ্তানি নীতিমালা সেগুলিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।